বীরভূমের অন্যতম প্রাচীন মেলা হলো খয়রাশোল ব্লকের খয়রাশোলের ঐতিহ্যবাহী বলরাম প্রভুর গোষ্ঠ মেলা। এই মেলা বহু পুরনো, ধারাবাহিকভাবে তা আজও অনুষ্ঠিত হচ্ছে নিয়মিত। উল্লেখ্য, প্রতি বছর গোপা অষ্টমী তিথিতে এই মেলা অনুষ্ঠিত হয়। এবছরও 29শে অক্টোবর বুধবার এই ঐতিহ্যবাহী গোষ্ঠ মেলা শুরু হয়। অন্যান্য বছর 3 দিন চলে, এবছর কিন্তু মেলা চলবে 4 দিন। আগামী 1 নভেম্বর এই মেলা সমাপ্ত হবে। 4 দিনের মধ্যে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, লীলা কীর্তন গান ও বাউল গানের আসর। মেলা চত্বর ঝলমলে রঙিন আলোয় সুসজ্জিত। মেলায় বসেছে সারিবদ্ধ নানা রকমের খাবারের দোকান, নানা ধরনের জিনিসপত্রের দোকান, খেলনার দোকান, লোহার আসবাবপত্রের দোকান ও কচি কাচাদের আনন্দ উপভোগ করার জন্য নেট জাম্পিং ও নাগরদোলা প্রভৃতি। বড়দের জন্য রয়েছে বৈদ্যুতিক যন্ত্রচালিত বড় নাগরদোলা। এদিন বুধবার দুপুরে ঢাক ঢোল, কাসর ঘণ্টা, ব্যান্ড পার্টি, বাজনা সহযোগে হরিনাম সংকীর্তন গাইতে গাইতে বহু ভক্তের উপস্থিতিতে বলরাম প্রভুকে গ্রামের মন্দির থেকে গোষ্ঠযাত্রার মাধ্যমে গোষ্ঠ মাঠ মণ্ডপে স্বল্প বৃষ্টিকে উপেক্ষা করে নিয়ে আসা হয়। বহু ব্রাহ্মণ ভক্ত সারিবদ্ধভাবে বাদ্য সহযোগে ভোগের ডালা নিয়ে আসেন গোষ্ঠডাঙ্গার মণ্ডপে। খয়রাশোল ব্লকের এলাকার সবচেয়ে বড় মেলা বলরাম প্রভুর গোষ্ঠ মেলা। এই মেলা দর্শনে বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়খণ্ড এছাড়া বহু দূর দূরান্ত থেকে মানুষ এই মেলায় আসেন। মেলায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বীরভূম জেলা পুলিশ প্রশাসনের ক্যাম্প রয়েছে। মেলায় আগত দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে এক সহায়তা কেন্দ্র করা হয়েছে। মেলায় দর্শনার্থীদের ভিড় এবারও চোখে পড়ার মতো। মেলায় গাড়ি রাখার জন্য সুবন্দোবস্ত রয়েছে। মেলা কমিটির সুন্দর পরিচালনায় দর্শনার্থীরা খুশি। এই মেলা শেষ হওয়ার পরবর্তী এক মাস ধরে কাঠের আসবাবের মেলা বসে বলে জানা গিয়েছে। খয়রাশোল থেকে মোহাম্মদ সফিল আলমের রিপোর্ট।
মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। যেটাই নিন প্রতিটি জিনিসই 10 টাকা, 10 টাকা, 10 টাকা। সিঁদুরের কৌটা নিন 10 টাকা, একদম 10 টাকা।
দরদাম করবেন না, যা নেবেন একই দাম,
হাতের ডান হাতে ব্রেসলেট নিন 5 টাকায়, দুটি ব্রেসলেট নিন 5 টাকায়, এই সুন্দর ডিজাইনের ব্রেসলেট নিন তাও 5 টাকায়।
ও দিদি ভাই, চেষ্টা করছেন অন্য কোনো দোকানে গেলে আশা করি এর থেকে কমে পাবেন না। আসুন আমাদের দোকানে, নির্ভর প্রতিটি জিনিসই
আর আমরা আপনাকে দিচ্ছি প্রচুর সেলের মধ্যে সেল, মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
দাম মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
তাই বলছি, এগিয়ে আসুন আর সংগ্রহ করুন আপনাদের পছন্দের জিনিসটি মাত্র 40 টাকার বিনিময়ে।
মিষ্টি জাম মিষ্টি মিষ্টি গাছের আতা, আপনারা সব শুনে রাখুন আমার দুটি কথা।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে
10 টাকা, 10 টাকা, মাত্র 10 টাকা।
চিকচিক করে বালি, আমাদের দোকান থেকে জিনিস কিনতে
কোথাও নেই কাদা। নেই তো কারো বাধা। ছোট বড় সবার প্রয়োজনীয় নিত্য নতুন ডিজাইনের সুন্দর সুন্দর আইটেমগুলো পাচ্ছেন
আমাদের মিজানুর স্টোর্সের কাউন্টারে।
তাই আসুন, হাতে তুলে দেখুন, পছন্দ করুন আপনার পছন্দের আইটেমটি, দাম লাগবে
5 টাকা।
আমাদের দোকানে আরো আকর্ষণ জিনিস আছে, সব জিনিস বলা তো সম্ভব নয়। তাই দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসের
মাত্র 10 টাকা।
নিন 10 টাকা,
জায়গা কানে নিন 10 টাকা,
কানে নিন 10 টাকা।
পাশা নিন 10 টাকা।
আসুন আমাদের দোকানে, যা নেবেন হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। তাই বলছিলাম আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নিত্য নতুন ডিজাইন ইমিটেশন পাল্লা হরেক মাল 10 টাকা। অবৌদি অদিদি ভাই, এদিক কোথায় যাচ্ছ?
আসুন আমাদের দোকানে, আমাদের দোকানে আশা করি এর চাইতে কমে পাবেন। আসুন আমাদের দোকানে, যেটাই নিন হরেক মাল মাত্র 50 টাকা। আমাদের দোকানে যেখানে সেখানেই পাবেন। কেনাকাটা দেখুন, ভুল করবেন না, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসের মাত্র 50 টাকা।
টাটা সুমো নিন 5 টাকা, ঝুনঝুনি নিন 5 টাকা, হাতি নিন 5 টাকা, হরিণ নিন 5 টাকা, মুখোশ নিন 5 টাকা, নাচ নিন 5 টাকা, ম্যাজিক সেট নিন 5 টাকা।